নমস্কার, কেমন আছেন সবাই? The Bong Laboni YouTube চ্যানেলে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ছিল হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের এখানে বিয়ে বাড়ি ছিল একটা দিল্লিতে। তো সাধারণত আমি কখনো দিল্লিতে এরকম বিয়েবাড়িতে আসিনি, তো ফার্স্ট টাইম এরকম বিয়েবাড়িতে এলাম। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে এরা ডেকোরেশনটা করেছে, যেটা হচ্ছে মেন গেট। আর আমি পরেছিলাম হচ্ছে একটা সবুজ আর একটা গোলাপি কালারের শাড়ি, যেটা খুবই সুন্দর আমাকে মানাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর শাড়ি পরে তো আমি হাঁটতেই পারছিলাম না। বিয়ে বাড়িটার ভেতরটা মানে এত সুন্দর করে ডেকোরেশন করেছে যে মানে আমি মানে ভাবতেও অবাক লাগে যে মানে দিল্লিতেও এত বড় বিয়েবাড়ি হয়। দেখো কত সুন্দর করে চারিপাশটা আলোতে ঝকমক করছে। আর ওইখানটা হচ্ছে মানে বউ আর বরের যে বসে যে জায়গাটা, সেটা হচ্ছে ওখানে। আর এখানে হচ্ছে এখানে রয়েছে অনেক রকমের প্রচুর খাবার জিনিস। দেখো এখানে অনেক স্যালাডের ডিপার্টমেন্ট রয়েছে, আর ওখানে রয়েছে সব মেন কোর্সগুলো। আর খুব সুন্দর সাজিয়েছে ডেকোরেশনটা, আমার তো ইন্টেরিয়রগুলো খুবই ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ যে রাহুল দাঁড়িয়ে আছে। আর দেখো আমরা এসেই প্রথমে চিকেন পকোড়া খেয়েছিলাম, চিকেন পকোড়াটা কিন্তু খুবই টেস্টি ছিল। তারপরে রাহুল এনেছিল হচ্ছে বড়া পাও, যেটা তো মানে দিল্লির সব থেকে ফেমাসটা আর কি, ফেমাস মানে প্রচুর এখানকার লোকজন খায়। আর আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম এটা টেস্ট করলাম, সত্যি খুব এটা ভালো ছিল। আর এখানে রাহুল নিয়েছে গোলাপ জামুন, আর সাথে ছিল হচ্ছে গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা নিয়ে নিচ্ছি, কিন্তু সত্যিকারে খুব টেস্টি ছিল। তারপরে নিলাম আমরা হচ্ছে ওয়াইন মহিতো। আর এই সব কিছু খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম মেন কোর্সে। আর মেন কোর্সে আমি নিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি আর মাটন। আর এখানে দেখো সবাই যে যার মতন খাবার নিয়ে বসে পড়েছে, আর আমিও বসে পড়েছি। আর এখানে প্রচুর রকম আইটেম বানিয়েছিল, বিশেষত দেখতেই পাচ্ছ সবার প্লেটে খাবারগুলো রয়েছে। আর রাহুল তো অনলি মানে ফ্রাইড রাইস আর পনির নিয়েছিল, স্যালাড নিয়েছিল, কারণ ও এত খেয়ে ফেলেছিল মানে বাকি যে স্টার্টারগুলো সেগুলো খাওয়ার পরে ও আর মেন কোর্সগুলো ঠিকভাবে খেতে পারেনি। আর দেন আমরা চললাম বাড়ির দিকে। এটা হচ্ছে বাড়ির মানে এটা হচ্ছে বেরোনোর গেট, যেটা হচ্ছে এক্সিট আছে। আর এক্সিটটা দেখো কত সুন্দর সাজিয়েছে চারিদিকে ফুল দিয়ে। আর আমার এখানেই মানে একটু ফটোশ্যুট মতন করছিলাম, <laughs> দেখতেই পাচ্ছ এখানে যে আমি দিদিটার সাথে এসেছিলাম, যেটা আমার মানে প্রতিবেশী আর কি, তাকে তো খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি খুব ভালো লাগলো। অনেকদিন অনেকদিন পর বিয়ে বাড়িতে এসে না মানে সত্যি মনটা ভরে গেল। দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই, টাটা।